মুর্শিদাবাদ জেলার বড় বড় দুর্গাপুজোর কথা যদি বলা হয় তাহলে কিন্তু প্রথম দিকেই নাম আসবে আয়েসবাগ সার্বজনীনের, যারা বিগত বেশ কিছু বছর মুর্শিদাবাদ জেলায় শ্রেষ্ঠ এক পুজোর তালিকায় কিন্তু নিজেদের নাম স্বর্ণাক্ষরে লিখে রেখেছে। কিন্তু তার পাশাপাশি বিগত বেশ কিছু বছর তারা সাবেকি মাতৃবন্দনায় ব্রতী হয়েছিল, তাদের পুজোর জৌলুস কিছুটা থমকে গিয়েছিল। কিন্তু এই বছর তারা কিন্তু আবার নতুন উদ্যমে কিন্তু জাগরিত হয়েছে এবং তারা এবছর অসাধারণ এক থিমের ভাবনায় কিন্তু সমগ্র মানুষকে চমক দিতে চলেছে। এই বছর আয়েসবাগ সার্বজনীনের বিশেষ আকর্ষণ তারাপীঠ মন্দির। আমাদের মাতৃক্ষেত্র তারাপীঠ এই বছর উঠে আসছে দুর্গাপুজোর মাধ্যমে আয়েসবাগ সার্বজনীনে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রস্তুতি ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে এবং প্রস্তুতি প্রায় অনেকটাই হয়ে গিয়েছে এবং মোটামুটি খাঁচার যে কাজটা সেটা প্রায় কমপ্লিট হওয়ার দিকে এবং আস্তে আস্তে আমরা দেখতে থাকবো যে তারাপীঠ মন্দির এখানে কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু সেজে উঠবে এবং আমরা এই আয়েসবাগ সার্বজনীনে আবার সেই নতুন উত্থানের কিন্তু সাক্ষী হতে পারছি। এটা কিন্তু সত্যি খুব ভালো লাগছে। আমরা আশা করব আয়েসবাগের পুজোতে আগের বারের মতো, আগের সময়ের মতো আবার মানুষের ঢল যেন নামে।